হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো আজকে বাড়িতে কোনো রান্নাবান্না করিনি, ঝটপট বেরিয়ে যাচ্ছি। আজকে যাচ্ছি ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি খেতে। হঠাৎই আমাদের সিদ্ধান্ত হয়েছে এই গরমের মধ্যে চলো দাদা বৌদিতে মাটন বিরিয়ানি খেয়ে আসি। তো বেরিয়ে গেছি। ওই দেখো ছেলে আর বর আসছে, আমি রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি, তো বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো। এই দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন ধরবো। তো এই দেখো ট্রেনে উঠে গেছি। তো এই দেখো আমি আর ছেলে লেডিস কামরাতে উঠেছি, বর ওই পাশের কামরাতেই রয়েছে। তো এত ভিড় ট্রেনটাতে ভাবা যাবে না। তো এই দেখো আমরা এসে গেছি দাদা বৌদি হোটেল রেস্টুরেন্ট যাই বলো, এসে গেছি। তো এখন অনেক দিন আগে এসেছিলাম, এখন অন্যরকম করে দিয়েছে। তো এসেই দেখলাম খুব লম্বা খুব বড় একটা লাইন, লাইন তো যাচ্ছিলই না। তো লাইনে এসে দাঁড়িয়ে গেছে। এ দেখো লাইনে দাঁড়িয়ে রয়েছি, বিধ্বস্ত অবস্থা। তাও এই গরমের মধ্যে শখ তো জেগেছে না মনে, সেই জন্য এসে গেছি। তো এই দেখো তো ভেতরে ঢুকে গেছি অনেক চেষ্টার পরে। তো একটু ঠান্ডা হয়ে নিচ্ছি। তো বর দেখো এদিকে অর্ডার দিচ্ছে কি খাবো, তো মাটন বিরিয়ানি খাবো সিদ্ধান্ত হলো তিনজনে। তো অর্ডার দিচ্ছে। তো এইখানটা দেখো পুরো কাঠের একটা কি সুন্দর কারুকার্য করা রয়েছে, যেন মনে হচ্ছে একটা বড় গাছের নিচে আমরা বসে রয়েছি। তো এখন এই রেস্টুরেন্টটা দারুণ সুন্দর করে দিয়েছে একদম। তো বলতে বলতে আমাদের বিরিয়ানি এসে গেছে, মাটন বিরিয়ানি। তো চামচ দিয়ে খাওয়া শুরু করেছি। তো খুব সুন্দর টেস্ট হয়েছে, বানিয়েছেও দারুণ। তো চলো, তো এই দেখো আমি আবার হাত দিয়ে শুরু করেছি। বাঙালি হাত দিয়ে খাওয়াটাই ভালো, আমি হাত দিয়ে খেতেই খুব পছন্দ করি, চামচ টামচ ভালো লাগে না। আর বিরিয়ানিটা প্রচণ্ড গরম ছিল, জন্য টুকরো টুকরো করে খেতে হচ্ছিলো।
তো এই দেখো বিরিয়ানি খাওয়া দাওয়া করে এবার ট্রেনে বসে রয়েছি, ট্রেন ধরে নিয়েছি। ট্রেনটা একটু দেরিতেই ছাড়বে, বসে রয়েছি। তো গরমে একদম বিধ্বস্ত অবস্থা। হঠাৎই প্ল্যান করে বিরিয়ানি খেতে আসা। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।